তো ভিউয়ার্স, আসছিলাম একটু মূলত আপনার আমাদের ডিপোতে আসছিলাম আমার সার্টিফিকেট নিতে। সার্টিফিকেট নেওয়ার কাজ শেষ, এখন সিলেট থেকে সড়কের বাজার দিকে যাব। চলুন সিলেটের পরিবেশটা একটু দেখে নিই কেমন, শহরটা খুব ভালো লাগে। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আপনার সিলেট শহরের মধ্যে আছি এই মুহূর্তে, এবং বিভিন্ন কিন্তু সেনাবাহিনীর কিন্তু তৎপরতা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে বিভিন্ন রকম মানে বাংলাদেশে কিন্তু বর্তমানে একদম দেশটা একদম বিশৃঙ্খল ভাবে কিন্তু আছে, আপনারা জানেন। সারা বাংলাদেশ কিন্তু উত্তেজিত, সারা বাংলাদেশে কিন্তু দুর্ঘটনা ঘটেই চলছে, খুন, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই সবকিছু দিয়ে কিন্তু বাংলাদেশ একদম পরিপূর্ণ একদম। তো এই জন্যই কিন্তু বর্তমানে সিলেট শহরের মধ্যে অবস্থান করছি এবং সিলেট শহরে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং তারা কিন্তু আর টহলের কাজে কিন্তু নিয়োজিত আছে, যে যে কোনো জায়গায় যে কোনো রকম সমস্যা হলে তারা কিন্তু সেগুলো সমাধানের জন্যই তারা নিয়োজিত আছে। তো সকালের দৃশ্যটা মোটামুটি এখনো ওইভাবে, যেহেতু রমজান মাস, এখন বেলা বাজে আপনার 11টা সামথিং। তো যাই হোক, এখন পর্যন্ত কিন্তু সিলেট শহরের মধ্যে ওই রকম কোনো মানে ইয়ে দেখা যাচ্ছে না, মানে যানজট ভিড় এগুলো কিন্তু দেখা যাচ্ছে না। বিকেলের দিকে কিন্তু প্রচন্ড জ্যাম থাকে, মানুষের ভিড় থাকে, আপনারা জানেন। হযরত শাহজালালের মাজার শরীফের সামনে যে রাস্তাটা করা হয়েছে সেটা কিন্তু তারবিহীন ভাবে করা হয়েছে, এটা কিন্তু আপনারা বিভিন্ন ভিডিওতে কিন্তু দেখেছেন। তো আমি এখন কিং ব্রিজ হয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। সকালের পরিবেশটা খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। এখন পর্যন্ত শহরের কোনো জায়গাতে কিন্তু কোনো রকম দুর্ঘটনা কিন্তু দেখা যাচ্ছে না। প্রত্যেকেই তাদের কর্মের সন্ধানে বের হয়েছে, পেটের ক্ষুধা নিবারণের জন্য তারা কিন্তু কর্মে বের হয়েছে। দেখুন, সকালবেলা কাজের সন্ধানে বের হওয়া, যারাই বের হয় তারাই ভালো থাকতে পারে, আর যারা বের হয় না তাদের আর কি বলবো, তারা তো আসলে তাদের জীবনটা শুধু অভাবেই কেটে যায়। তো এটা মূলত ফুটপাতের মার্কেট। এখন আমি কিং ব্রিজ গেটে আছি, এটা হচ্ছে কিং ব্রিজ গেট। এখানে কিন্তু রিক্সা বা এক কথায় দুই চাকার যানবাহন ব্যতীত কোনো যানবাহন কিন্তু কিং ব্রিজ দিয়ে প্রবেশ করতে পারে না। সেভাবেই কিন্তু কিং ব্রিজের সামনে কিন্তু পিলার পুঁতে রাখা হয়েছে। আর সিলেটের ঐতিহ্যবাহী আপনার ঘড়িটা কিন্তু আপনারা দেখতে পাবেন, এই যে হাতের ডান পাশে দেখুন সিলেটের ঐতিহ্যবাহী ঘড়ি, এটা কিন্তু সিলেটের ঐতিহ্য বহন করে আসছে। আর কিং ব্রিজের নিচে রয়েছে আপনার সুরমা নদী। আর এই নদীটি মূলত আপনার তিন নদীর মোহনা, জকিগঞ্জ তিন নদীর মোহনা থেকে কিন্তু এই নদীর উৎপত্তি হয়েছে। আপনাদের অসংখ্যবার কিন্তু দেখিয়েছি।
কিং ব্রিজটা কিন্তু এর চাইতে অনেক বেশি খারাপ ছিল। রিসেন্ট কিন্তু কিং ব্রিজের কাজ করা হয়েছে, যার ফলে কিন্তু এখন মোটামুটি চলাচলটা স্মুথলি করা যাচ্ছে। কিং ব্রিজ কিন্তু খুবই বিখ্যাত একটা ব্রিজ, যেটা সিলেটের ঐতিহ্য বহন করে এবং কিং ব্রিজ নিয়ে কিন্তু অসংখ্য ছন্দ কবিতা কিন্তু লেখা আছে। তো আমি এখন কিং ব্রিজ পার হয়ে টার্মিনালের দিকে যাচ্ছি, কদমতলী বাস টার্মিনাল।
এখন আমার আব্দুল্লাহ আছে এখানে, এখন যাবো আর কি। তো ঠিক আছে।